দীর্ঘদিন থেকে দাবি উঠেছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের। বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলেরও একই দাবি। জাতীয় নাগরিক কমিটিও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব দিয়েছে। এমন অবস্থায় সেই পথেই হাঁটছে সংবিধান সংস্কার কমিশন। জানা গেছে, জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশ করতে যাচ্ছে কমিশনটি। পাশাপাশি বিদ্যমান সংবিধানের মূলনীতিতেও পরিবর্তন আনার সুপারিশ করা হবে। সংবিধান সংস্কার কমিশন সূত্রে জানা গেছে, কমিশন তাদের সংস্কার প্রস্তাব চূড়ান্ত করে শেষ মুহূর্তের কাজ করছে। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেবেন তারা। খসড়া প্রস্তাব অনুযায়ী নিম্নকক্ষে আসন থাকবে ৪০০টি, যেখানে বর্তমান পদ্ধতিতে নির্বাচন হবে। ১০০টি আসন সরাসরি ভোটে নারীদের জন্য সংরক্ষিত থাকবে। প্রস্তাবিত উচ্চকক্ষে থাকবে ১০৫টি আসন, যার মধ্যে ১০০টি আসন হবে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচিত এবং ৫টি আসন রাষ্ট্রপতির মনোনীত হবে। দলগুলো নির্বাচনে সারা দেশে যত ভোট পাবে তার অনুপাতে উচ্চকক্ষে আসন পাবে। দলগুলো উচ্চকক্ষে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে যাতে বিভিন্ন অংশের প্রতিনিধিত্ব রাখে সেটাও উল্লেখ থাকবে। সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে বা এক ব্যক্তির হাতে যাতে ক্ষমতা কুক্ষিগত হয়ে না যায় সেজন্য ক্ষমতার ভারসাম্য আনতে বেশ কিছু সুপারিশ করবে এই কমিশন। জানা গেছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিত করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনার প্রস্তাব থাকছে খসড়ায়। সে অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ ২ মেয়াদে প্রধানমন্ত্রী থাকতে পারবেন। সংবিধানের প্রস্তাবনায় সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার অন্তর্ভুক্ত করার সুপারিশ রয়েছে খসড়ায়। সেই সঙ্গে ক্ষমতার অপব্যবহার রোধে সংসদীয় কমিটিগুলোর ক্ষমতা বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। সংবিধান সংস্কার কমিশন ছাড়াও নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন ও পুলিশ সংস্কার কমিশনও একই দিন প্রতিবেদন জমা দেবে। কমিশনগুলোর পক্ষ থেকে একটি জাতীয় দৈনিককে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ওই প্রতিবেদন থেকে জানা গেছে, কমিশনগুলোর প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করবে অন্তর্বর্তী সরকার। চলতি মাসেই এই আলোচনা শুরু হতে পারে। সংস্কার প্রস্তাব এবং এগুলোর বাস্তবায়ন নিয়ে ঐক্যমত্য হলে সংলাপ থেকে একটি রূপরেখা আসতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Mahmuda Bithi, Ekushey television.